দুইটা ডিমের ভিতরে ফুটন্ত গরম পানি দিয়ে দেন আর ম্যাজিক দেখুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে দুইটা ডিম ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে একটা দিয়েও করতে পারেন বা তিনটা দিয়েও করতে পারেন। আমি এখানে দুইটা ডিম ভেঙে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব ফুটন্ত গরম পানি। ফুটন্ত গরম পানিটা দিয়ে আমি অনবরত এটাকে নাড়তে থাকব। এক মিনিটের জন্য কিন্তু গরম পানি দিয়ে রাখা যাবে না, তাহলে ডিমটা জমে যেতে পারে। আমি পানিটা অল্প অল্প করে দিচ্ছি আর অনবরত নাড়তে থাকছি। পানিটা একসাথে দেওয়া যাবে না, আস্তে আস্তে দিতে হবে। টোটাল এখানে আমি দুইটা ডিমের সাথে হাফ কাপ পানি দিয়েছি। পানিটা দিয়ে আমি একদম ভালো করে ডিমটাকে ফাটিয়ে নেব। অবশ্যই ডিমটা ভালো করে ফাটাতে হবে। এরপর যখন ডিমটা ভালো করে ফাটানো হয়ে যাবে, উপরে পেনা ধরে যেতে পারে। আমি চামচ দিয়ে পেনাগুলা ফেলে দিচ্ছি। ডিমটা একদমই রেডি। এখন আমি চুলায় চলে যাব। চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। এখানে দিয়েছি পরিমাণ মতো পানি। পানিটা ফুটে উঠলে আমি এখানে দিয়ে দেবো একটা টিস্যু। টিস্যুর উপরে আমি ডিমের বাটিটা বসিয়ে দিলাম। এরপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে রান্না করব বিশ থেকে তিরিশ মিনিটের মতো। ঢাকনা যে ফুটোটা আছে আমি এখানে একটা লং দিয়ে দিয়েছি যেন ভাপটা বের হয়ে না যেতে পারে। বিশ থেকে তিরিশ মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি ডিমটা ভালো করে ভিতরে হয়েছে কিনা। ডিমটা একদমই হয়ে গেছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন অন্য একটা কড়াইয়ে আমি দিয়ে দিব দুই চামচ চিনি। আমি একটা ক্যারামেল তৈরি করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পানি। এখন অনবরত নেড়ে ছেড়ে আমি চিনির একটা ক্যারামেল তৈরি করে নিচ্ছি। কালারটা চেঞ্জ হয়ে গেছে, যে ক্যারামেলটা একদমই হয়ে গেছে। এখন আমি ডিমের উপরে চিনির ক্যারামেলটা দিয়ে দিচ্ছি। এখন একটা ছুরি দিয়ে আমি এটাকে কেটে নিচ্ছি। দেখেন কতটা সফট হয়েছে। পুডিং তো অনেকভাবে খেয়েছেন, এভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। একদমই ইউনিক একটা পুডিং রেসিপি। এ ছুরি দিয়ে কাটছি আমি, দেখেন দেখেই বোঝা যাচ্ছে কতটা সফট হয়েছে। এটা খেতে অসম্ভব মজার হয়েছিল। আমি একটু চামচ দিয়ে উঠিয়ে দেখাচ্ছি।
যে মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। আমার আজকের সহজ এবং ইউনিক রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। যারা পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন চাইলে পেজটা ফলো দিয়ে পাশে থাকতে পারেন। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ওপেন করে রাখতে পারেন, যেন আমি কোনো ভিডিও দিলে আপনি সাথে সাথে পেয়ে যান। এতক্ষণ যারা আমার ভিডিওটির সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।